Hi guys, YouTube back to my channel Debmita অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম আমি আবার একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে। আর আজকের ব্লগটা কী নিয়ে করছি হচ্ছে আমাদের বাড়িতে আমার ছোট্ট দেওরের আজকে অন্নপ্রাশন। তো চলো বন্ধুরা, তোমাদের ঘরে কতটা কি ভিডিওতে আমি দেখাতে পারি দেখাবো, আর কেউ স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা খুব স্পেশালিস্ট হতে চলেছে। চলো তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগবে। চলো।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ সব শাক কাটাকাটি করছিল। তো আমাকে বলছিল যে চ গামলিটা ধর শাক ধোবো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি এখানে শাক ধোয়া হচ্ছে। তো শাক ধোয়া হয়ে যাক তারপর কথা। আর এদিকে হচ্ছিল রান্না বান্না সব কিছু আয়োজন হয়ে রান্না বসে গেছিলো। আর এদিকে সবাই মিলে একসাথে বসে পড়েছিল মুড়ি খেতে। তো এদিকে পিসেমশাই, এদিকে তোমার দাদাভাই, আর এদিকে কাকার আমি একটু বেলুন ফুলিয়ে সাজিয়ে নিলাম। তো চলো বেলুন ফুলানো হয়ে গেছে। আর এদিকে আসা প্রায় কিছু কিছু রান্না হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। তো চলো বন্ধুরা রান্না বান্না হোক, এখন যাব আমরা রিক সোনাকে চান করাতে। তো চলো দেখাই।
তো গাইস, এখন যাচ্ছি আমাদের পুচকু সোনাকে চান করাতে। আর তো ওকে আমাকে কোলে নিতে বললো, কারণ আমি ওর বাড়ির বড় বৌদি। তো চলো দেন চান করানো হোক, তারপরে আবার কথা হচ্ছে।
মিষ্টি জুতোগুলো পরে এলি না তুই?
চলো
চলো চলো, আবার এদিকে ঘুরোচ্ছিস কেন রাস্তাটা?
চলো,
মুখটা ওইদিকে চ।
একটা বই খাতা কাদার ডেলা পয়সা।
এই খাতা পেন নেই, খাতা পেন নেই।
এই রিকের হাত জল জল করছে, আন্টিটা খাওয়াচ্ছে।
তুমি সব একটু একটু করে মা দাও।
এই পেলেটটা ওই একটা পেন দে না ওই রিক কেমন খাচ্ছে দেখ।
শাকটা বাঁচানো
এ দেখ খালি চলে যাচ্ছে ওর কাছে। যা।
হ্যাঁ বাবু, একটা পেন।
পায়েস পায়েসটা থালা থেকে নামিয়ে দাও।
তোর একটা ছুটে নিয়ে আবার নিয়ে নিবি।
ওই ও খাওয়াতে পারছে না,
দেখছিস চলে আসবি
যা ছুটে যা।
লাগাল পাচ্ছি না। বাবা বিয়ে হয়ে যাচ্ছে। ওই ওকে খাচ্ছে রে,
খাচ্ছে তো।
এই হাতে করে নিয়ে
ও নিজে আংটি দিচ্ছে।
ও মা গো, ও খেতে চাই তো।
আবার খাওয়া পার হয়ে
পায়েসটা দিবি, ওই পায়েসটা দাও, ও আর একটু খাবে।
খাওয়া পার
না একটু একটু করে দিই, তারপর মা এই আংটিটা মুখে দিতে হবে না তো।
না,
না না ঢুকবে না।
তুই ঠেকিয়ে দিবি বাবা।
হ্যাঁ মাটা মাটা আছে না, আমি মুখে ঠেকে দাও।
এইটা আঙুলে ডুবিয়ে মুখে
মিষ্টি দাও, মিষ্টি পায়েস দাও।
ওই দেখ ওর আঙুলটা কেমন চুষছে দেখো,
দিয়েছে রে।
পায়েসও দিতে হয় মুখে।
রিক ওর আঙুলটা কেমন চুষছে দেখো।
একটা আর একটা দিবি তো, একটা মিষ্টি দে।
হ্যাঁ একটা একটা অল্প
না কাউকে খেতে নেই, ওরা মামা খাবে, মামা খাবে তো,
ও রেটো কাউকে খেতে হ্যাঁ ওর মামা খেয়ে নেবে।
জলটা খা,
ওর মামা খাবে।
ধরো, হ্যাঁ মামা খাবে, ভাগনা মেয়ে
হ্যাঁ মামা খাবে, ও ওই জল খেতেও পারে একটু ভালো করে দাও।
হ্যাঁ
গায়ে পড়ে যাবে, ওই ইয়েতে করে খাওয়াবে।
হয়েছে হয়েছে। আর পায়েস খাই কি দেখো।
দাঁড়া দাঁড়া, দাঁড়াও, যদি খায় খাওয়া
হ্যাঁ পায়েস আর
ও খায় না ভালো, খা তো খা।
খাওয়া।
হাতে করে দে বাবু, হাতে করে
ও খাওয়াতে পারছে না।
খাবে না, খাবে না।
খাবে না, ধাম মেরে দিচ্ছে।
হ্যাঁ
এই
ও ভাত খাবে, ভাত দে, ভাত
এইটা একটা কাদার ডালা মেলা দিলে না একটা?
কিসে কিচ্ছু দিতে হবে না।
একটা করে দাও,
কাদার ডালা, কাদার ডালা তো
হ্যাঁ কোনটা তুলবে ওটা দেখবে না?
একটা একটা করে
এই তো বই ধরবে,
মারছে।
পেন, কাদার ডালা, একটা খাবার।
পেন নেই, পেন দোকানে।
এখানটা রাখ পেনটা নিয়ে এবারে।
এই তো ধরে দেখ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও কোনটা ধরে দেখবি, ওইখানে রাখ পেনটার উপরে। হ্যাঁ পয়সা নাই না খাতা
ও পয়সাটাই আগে নেই। তুমি দেখো পেন
পয়সাই চিনে এখনকার ছেলে।
সব এক কাছে রেখে দিলে কি করে হবে?
হ্যাঁ
এবারে এগুলো সরিয়ে দে, পেন খাতা কি নাই
তারপরে কাদার ডালা দেয়। এরকম বসিয়ে বসিয়ে বাবু একটা একটা দে ভাত।
মামাটা দারুণ,
মামাও ছোট, মামাও ছোট, ভাগনাও ছোট।
মামা ভাগনা
এর মামা ছোট হয়ে ভালোই খাওয়াচ্ছে, আমার ভাই অত বড় খাওয়াতে পারছিল না, বলো দেরি করছে, নির্বিড় নির্বিড় করছে।
কি সুন্দর বসে খাওয়াচ্ছে দেখ না।
আমার মেয়ে নিজেই চামচ ধরে খেয়ে নিচ্ছে।
ও তোর ভাই তো এরম করছে, মোটা পড়াবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
জল দাও, জল দাও,
ওর মুখে এই তোলো তোলো, ওখান থেকে তোলো, তুলতে পারছি না, তোলো।
এবার সব তুলে নাও,
আর
দাঁড়া, এগুলো দি।
দেখতেই পাচ্ছ এখানে ফাইনালি সবাই খেতে বসে পড়েছে, আর এখানে পরিবেশন করছে সবাই, দেখতে পাচ্ছ। একটু স্টাইল মেরে দাঁড়িয়ে আছে, এখানে পরিবেশন করতে হবে কোথায় সেখানে না কি চুপ করে দাঁড়িয়ে আছে।
তো গাইস, কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো অনেক নাচানাচি করে শরীরটা বিশাল টায়ার্ড হয়ে গেছিলো, তার জন্য কোনো ব্লগ কন্টিনিউ করিনি। তো ভিডিওটা ভালো লাগ কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট থাকো, ওয়েট করতে থাকো, সুস্থ থেকো, ভালো থেকো। চলো টেক কেয়ার, টাটা।